হ্যালো বন্ধুরা, কেমন আছো? Wonderful Tetx 10M এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরও একবার চলে এলাম কীটপতঙ্গ নিয়ে অজানা কিছু তথ্য। চলো তবে শুরু করা যাক। নাম্বার 1, একটি প্রজাপতির কয়টি চোখ রয়েছে? 12,000টি। নাম্বার 2, কোন কীটপতঙ্গ কখনোই ঘুমায় না? পিঁপড়ে। কাজের মাঝে তারা শুধু একটু বিশ্রাম নেয়। নাম্বার 3, শামুকের কয়টি দাঁত আছে? 14,000টি। নাম্বার 4, কোন কীটপতঙ্গ চোখে দেখতে পায় না? কেঁচো। নাম্বার 5, কোন মাকড়সা 2 বছর পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে? ট্যারেন্টুলা মাকড়সা। নাম্বার 6, ফড়িং এর কান তার হাঁটুতে থাকে। নাম্বার 7, কোন কীটপতঙ্গ 6 দিন পর্যন্ত নিঃশ্বাস না নিয়ে বেঁচে থাকতে পারে? কাগড়া বিছে। নাম্বার 8, প্রজাপতি তার পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে। নাম্বার 9, কোন কীটপতঙ্গ কখনোই জল পান করে না? পিঁপড়ে। নাম্বার 10, কোন কীটপতঙ্গ মাত্র 24 ঘন্টা বেঁচে থাকতে পারে? মেফ্লাই। অর্থাৎ মেফ্লাই সবথেকে কম সময়ের জন্য পৃথিবীতে বেঁচে থাকে। নাম্বার 11, কোন কীটপতঙ্গ জন্মের পর খাদ্য হিসেবে তার মাকে গ্রহণ করে? মাকড়সা। নাম্বার 12, কোন কীটপতঙ্গ শুধুমাত্র তার নিজের চোখের জল খেয়ে বেঁচে থাকে? Amazon butterfly. Number 13, মানুষের সবথেকে বড় শত্রু কোন কীটপতঙ্গ? মশা। নাম্বার 14, একটি শামুকের কয়টি নাক আছে? 4টি। নাম্বার 15, কোন কীটপতঙ্গের রক্তের রং সাদা হয়ে থাকে? আরশোলা। নাম্বার 16, কোন কীটপতঙ্গ মাউন্ট এভারেস্ট থেকেও উপরে উঠতে পারে? মৌমাছি। নাম্বার 17, জোকের 10টি পাকস্থলী রয়েছে। নাম্বার 18, একটি মাছির চোখে কতগুলি লেন্স থাকে? 28,000টি। নাম্বার 19, কোন কীটপতঙ্গ 30 বছরের ঊর্ধ্বে বেঁচে থাকতে পারে? রানী পিঁপড়ে। নাম্বার 20, পিঁপড়ের ঘ্রাণ শক্তি কুকুরের চেয়েও বেশি। নাম্বার 21, বিশ্বের সবথেকে বড় মাকড়সার নাম কি? গলিয়েথ মাকড়সা। নাম্বার 22, একটি মশার কয়টি দাঁত আছে? 47টি। নাম্বার 23, একটি মাকড়সার কয়টি চোখ? 8টা। নাম্বার 24, ফড়িং এর 6টি পা থাকলেও এরা হাঁটতে পারে না। নাম্বার 25, সবথেকে দ্রুতগামী কীটপতঙ্গ হলো ফড়িং। এরা প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে আকাশে উড়তে পারে। নাম্বার 26, এই প্রশ্নটি আপনাদের জন্য। ম্যালেরিয়া রোগ ছড়ায় কোন মশা? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আরও নিত্য নতুন প্রশ্ন পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।